তোমাদের আইডি না
আমি দাও, আমি দেই।
হাই হাই, কি যে বলে।
এই যে এই শুটটা করবো,
ওয়াও, তুমি থিম শুট করো না কেন?
আমার কিন্তু ভালো লাগে না আপু,
আরে তবে এমনি শুটগুলো অনেক কিউট হয়, সুন্দর হয়।
হ্যাঁ, সালাম দাও।
কেন জানো ওইগুলা শুট দিয়ে তো কাজ হয় না, হুদাই করে লাভ আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সানজিদা স্নিগ্ধা চলে আসছে সানজিদার পেজ থেকে লাইভে। সো যারা ভাবছেন যে এটা একদম ফেক পেজ, একদমই না, এটা কিন্তু আমার নতুন page Sanjida's daily life. And আমি আজকে বউ সেজে চলে আসছি। জাস্ট লুক কত সুন্দর সাজছে। আর আপনারা সবাই জানলে খুবই খুশি হবেন যে আমি কিন্তু আজকে আছি পুরান বাজার, পুরান ঢাকার এদিকে লক্ষ্মী বাজারে।
পুরান ঢাকা লক্ষ্মী বাজার।
সবাই কিন্তু জাস্ট লাইভটা শেয়ার করবা। এন্ড আজকে আমি আছি খুবই ফেমাস একটা প্লেস, যেমন কি হচ্ছে এই প্লেসটা কিন্তু হচ্ছে
ইয়ে হাই, আমাকে খুব পচা লাগতেছে সারাদিনের জার্নি। হ্যাঁ আজকে আমার একদম
আজকে কয়টা ব্রাইড
তারপরেও
অবস্থা খারাপ।
সাজাইছে?
হ্যাঁ তারপর হচ্ছে সকাল থেকে কাজ, শুটের কাজ তো অনেক প্যারা।
কয়টা সাজাইছে জানি, দুইটা তিনটা।
যাই হোক, ওকে অনেক কিউট লাগছে মাশাআল্লাহ। আমি একটু কিউটনেস রাখছি, আমি অনেক হেভি কিছুই করি নাই।
এন্ড মানে আপু পুরো ট্রাই করছে যে বেবি ফেসে যে বেবি মেকআপটা থাকে না এইরকম টাইপের, এন্ড টিনেজার হিসাবে একদম পারফেক্ট, এত জোস গ্লোই মেকআপ।
রাইট,
আমি জানি না ফোনে কতটুকু বুঝতেছে,
ফোনে বোঝা যাচ্ছে না, বুঝছো, ফোনে অনেক কিছু বোঝা যাচ্ছে না।
অনেক কিছু যেমন এখান থেকে চিকচিক করতেছে, এই জিনিসগুলো বোঝা যাচ্ছে না যদিও।
ইয়েস, দাও আমি একটু দেখাই এটা। আচ্ছা একটু ক্লোজে দেখাই,
এই হ্যাঁ এই যে এবার দেখা যাচ্ছে।
ওয়াও,
ও মাই গড, জাস্ট এই লুকটা দেখো নেনি, এই লুকটা,
একটু চোখ বন্ধ করে দাও। ওয়াও, চোখেরটা অনেক সুন্দর লাগতেছে, রিয়েল বেশি সুন্দর, রিয়েল বেশি সুন্দর।
I লুকটা মানে কাট ক্রিজ ছাড়া I look করা এত সুন্দর
ইয়া ওয়াও, এখন আরো বেশি বোঝা যাচ্ছে না।
একদম। এই যে এখন পুরো একদম র দেখা যাচ্ছে।
যারা যারা সামনে
এন্ড মেকআপটা কিন্তু স্কিন টোন হিসাবে করা হয়েছে। এন্ড না, একদমই না, খুবই ক্যাজুয়াল, লাইক নর্মাল, যেরকম আমি সিম্পল মেকআপ পছন্দ করি, ইতি এঞ্জেল আমাকে ঠিক ওইভাবে মেকআপ করে দিচ্ছে।
তোমার কি কোনো ভারী লাগছে মেকআপ? কোনো মনে হচ্ছে মেকআপ?
মাশাআল্লাহ কি জোস লাগছে, একদম ঠিক। আপনি আপনার বউকে সাজাইতে চাইলে কিন্তু ইতি এঞ্জেলে চলে আসবেন।
এই এই জোসটা হচ্ছে আপুকে thank you দিতে হবে।
এই যে এই যে thank you দা, thank you.
হ্যাঁ welcome welcome, চলে আসবা ইতিয়ানাস মেকওভারে।
Okay,
যারা সাজতে চাও, এখন যেহেতু সিজন আছে, ডিসকাউন্ট চলছে, ওদের ওদের মানে ওদের ছবি দেখালে আরো ডিসকাউন্ট পাবা যেহেতু।
সো আমার লাভার্সরা যারা চাচ্ছে সাজাগোজা করতে তাড়াতাড়ি করে চলে আসুন।
ইয়েস, চলে আসবে ইতিয়ানাস মেকওভারে। যারা ইতিয়ানাস Makeover ফুল সার্ভিস হচ্ছে, যে যে সার্ভিস যারা পছন্দ করে চলে আসবে।
ট্রাস্ট মি, আমার কাছে এত বেশি ভালো লাগছে বলার মতো না। আমার যদি বয়ফ্রেন্ড থাকতো, বিশ্বাস করো আমার মনে হয় এখান থেকে ভাগাই নিয়ে চলে যেত, এত সুন্দর করে সাজাইছে। বাট স্যাডলি আমার বয়ফ্রেন্ড নেই। ও থাক, কেউ নাই, আর কেউ থাকা লাগবে না।
না তোমার বিয়েতে সাজাই দিব না, সমস্যা নাই, তোমার বিয়েতে অনেক সুন্দর করে সাজিয়ে দিব, ঠিক আছে?
ওয়াও, অনেক খুশি খুশি লাগছে। ওয়াও আপু অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you. আসলেই সুন্দর লাগছে দেখে ভাবলাম কেননা আজকে আমি লাইভ করি আর তোমাদের সাথে শেয়ার করি। সো ইয়া, এই কারণে লাইভে চলে আসছি ছোটখাটো ভাবে। স্লো নেটওয়ার্ক, আসলেই কি তাই? আল্লাহ আমার হাত ব্যথা হয়ে গেছে ফোন ধরে রাখতে রাখতে।
আহারে মোবাইলটা ধরছে যে,
Uh, it's look so good.
আমি একটু লাইভে
Hmm hmm.
Thank you.
থাকবো, কিছু সমস্যা নেই।
যারা যারা এই সুন্দর প্রিটি Makeover নিতে চাও,
And তাছাড়া সামনে কিন্তু ওয়েডিং সিজন, আমি যতটুকু জানি যে পুরান ঢাকার ভিতরে হচ্ছে অনেক ধুমধারাক্কা করে বিয়ে শাদী হতেই থাকে হতেই থাকে। সো তোমাদের জন্য কিন্তু বেস্ট লোকেশন ইতি এঞ্জেল, যেটা কিনা হচ্ছে লক্ষ্মী বাজারে, একদম ইজি। সো সবাই চলে আসবেন, গুগল ম্যাপে বলো বা হচ্ছে গুগলে সার্চ
হ্যাঁ, সব লাইভ লোকেশন
আর এখানে
করলেও চলে
দেওয়া আছে।
কমফোর্টেবল জোন, মানে একদম মানে কমফোর্টেবল করবো এখানে
আসে। হুম,
আমি একটু অ্যাড্রেসটা বলে দিই, পুরান ঢাকা লক্ষ্মীবাজার, স্বপ্ন সামনে এসে ইতি অ্যাঞ্জেলস Makeover.
এসে।
যারা চিনেন তো আসতেই পারবেন, যারা চিনেন না, নিউ লাইভ যারা জয়েন করছেন তাদের বলছি আমাদের লোকেশনটার মধ্যে ক্লিক করলে চলে আসবে ইতি অ্যাঞ্জেলস মেকওভারে।
একদম ইজি, একদম অনেক কিউট লাগতেছে আপু, বিশ্বাস করো। ওয়াও, আসলে কিউট লাগলো।
বিশ্বাস না করার মতো সুন্দর লাগে।
শোনেন, আপনারা একটু বেশি করে কমেন্ট করেন যাতে আপু আরো আপনাদেরকে সুন্দর করে সাজাতে পারে। আপনাদের মানে কমেন্টের
আচ্ছা, ড্রেস, এত সুন্দর ড্রেস হচ্ছে আনজারা।
এন্ড ওয়েট, হ্যাঁ আমি দেখাচ্ছি আমার ড্রেসটা, একটা মিনিট দাঁড়াও, এটাতে বাঁধাই তারপরে দেখাই একটু।
একটু ধরো তো, একটু ধরো, এটা ধরো, আব্বু ধরো, সামনে পেজ।
জাস্ট লুক, আমার জুয়েলারি গুলো হচ্ছে নেওয়া হয়েছে,
ফেস একটু ধরলে
আচ্ছা, ওই সাইডে আসো।
আমার জুয়েলারি গুলো মমতাজ মমতাজ জুয়েলারি থেকে নেওয়া।
ও, মমতাজ জুয়েলারি, মমতাজ জুয়েলারি আমি ট্যাগ করে দিব সবকিছু।
এন্ড আমার আউটফিট অ্যাজ ইউজুয়াল সবাই জানে আমি ব্রাইডাল শুট করলে আনজারা থেকেই করি। সো ইয়া, আনজারা থেকে আমি এত সুন্দর একটা আউটফিট নিয়ে নিয়েছি যেটা এত বেশি প্রিটি। এন্ড আপু টোটালি জাস্ট অন্যরকম একটা থিম রাখছে, যেমন কি এই কালারটা বা এরকম টাইপের আমার হচ্ছে এর আগে লেহেঙ্গা পরা হয় নাই।
অনেক চুজি আপু,
এন্ড এন্ড চুজি বলতে কি ভাই, মানুষটা এত অস্থির, মানে আমি জাস্ট শুনতেছি আর মুগ্ধ হয়ে যেতেছি যে একটা মানুষ এত কিছু কিভাবে পারে।
গুণের কথা শেষ নাই।
রান্না থেকে শুরু করে Makeover বলো, ক্যামেরা ধরার
রান্না কেমন ছিল?
ফটোগ্রাফার,
স্টাইল, বাচ্চাদের হ্যান্ডেল করা, নিজেকে হ্যান্ডেল করা, সংসার হ্যান্ডেল করা, ইভেন ট্রাস্ট মি ক্লায়েন্টদের সাথে এত সুন্দর বিহেভিয়ার, মাশাআল্লাহ।
স্টাফদের সাথে কথা বলা, ক্লায়েন্টদের সাথে কথা বলা, আমাদের কথা
আম্মু আমাকে বলতেছে শিখো কিছু শিখো,
ভরপুর ক্লায়েন্ট থাকার পরও আপু আমাদেরকেও সময় দিচ্ছে, ক্লায়েন্টকেও সময় দিচ্ছে।
ক্লায়েন্টকেও সময় দিচ্ছে।
আজকে তো অনেকগুলো মানে স্টুডিও ভরাই ছিল,
আমি ভাবি নাই যে, সত্যি কথা লাইভে বলতেছি এখন, আমি ভাবি নাই ইতি এঞ্জেল এতটা ফ্রি মাইন্ডলি হবে বা এত ফ্রেন্ডলি হবে।
ফ্রেন্ডলি।
এখানে আসার পরে ভাবলাম ও মাই গড, আমি টোটালি শকড।
যাক ভাই, দোয়া করো আমার জন্য, আমি যদি এইভাবেই থাকতে পারি তোমাদের সাথে, ইনশাআল্লাহ এভাবেই থাকবো।
ইনশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমাকে, ইতি আপু সাজাইছে। হ্যাঁ অবভিয়াসলি এখানে আসছে কি অন্য কারো কাছে সাজার জন্য, ইতি আপুর কাছে তো সাজছি। আচ্ছা কোন ইতি আপু? এখানে কিন্তু আমার খালা ইতি না, আবার Iti Angel makeover. Okay, Iti Angel. অনেক অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা
এই যে আমাদের এই ইতি আপু সাজাইছে,
হ্যাঁ, এইটা এই
আচ্ছা আচ্ছা, এই যে আমি হচ্ছে ওর ইতি আপু, ইতি আন্টি, সবকিছু হই, মার বোন মেয়েরও বোন, ঠিক আছে, মার বোন মেয়ের বোন।
একদম
আজকে আমার অবস্থা অনেক খারাপ, আমিও চলে আসছি টায়ার্ড, মানে আমি সকাল দশটা বাজে আরেকটা মডেল এসে আমাকে উঠাইছে।
টায়ার্ড।
দোলাও দোলাকেও সাজাইছে, হয়তো লাইভে আসতে পারিনি, আসলে আসলে ভালো হতো।
আবার ক্লায়েন্টকেও তো সাজাইলেন
হ্যাঁ একদম দুজন একসাথে।
ক্লায়েন্ট আছে, তারপর হচ্ছে অনেক মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক কাজ আসতেছে, বুকিং চলতেছে, সবকিছু এভরিথিং নিয়ে
স্টুডিও।
আমি জাস্ট নিজে একটা সিক্রেট শেয়ার করে দিই, সেটা হচ্ছে এখন নভেম্বর মাসের শুরু, জানুয়ারি বুকিং দিয়ে গেছে আমার সামনে।
ব্যস্ত।
আমাকে আ
আমাদের অলমোস্ট জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত বুকিং চলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন
বেঁচে থাকো তুমি, আমাকে বেশি বেশি সাজানোর হায়াত দান করো তোমাকে।
সুস্থ থাকো, সবাইকে এভাবে সুন্দর করে সাজাও, এই দোয়াই করি।
ইনশাল্লাহ। আর ওকে আমি একটু প্রিটিনেস রাখছি, আমি অনেক ওভার কিছু করি নাই, যেহেতু খুব সফট একটা লেহেঙ্গা ছিল, তো আমি একটা সফট সফটই একটা মেকআপ করেছি।
এই দেখো কালারটা অনেক সফট,
আর আমাদের পুরান ঢাকার মধ্যে বলেন বাইরে বলেন, এই টাইপের লুক সবাই পছন্দ করে। হ্যাঁ, সো right, আর গ্লিটার লুকটা, আই লুকটা একটু গ্লিটার আমাদের পুরান ঢাকায় বেস্ট, কারণ আমাদের পুরান ঢাকা অনেক বিয়ে শাদী হয়।
আর এটা অনেক ট্রেন্ডি একটা look রিসেন্ট। জাস্ট নো
তো আমি জানি না লাইভে অত অত একটা বোঝা যাচ্ছে না, বাট আমাদের রিয়েলে মাশাআল্লাহ যারা আমার এখানে Makeover করেছে তারা খুব ভালো জানে।
মেকআপ করছে তারা তো জানে।
সানজিদা এখানে আসলে জানলে আর চলে আসতাম, মানে
ও মাই গড, ইনশাআল্লাহ আমি নেক্সট টাইম আসলে।
ইয়া আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো প্রোগ্রামে ইতি অ্যাঞ্জেলস চলে আসবে।
আচ্ছা আমি একটু প্রশংসা করে দেই, ঠিক আছে? আমি জানি যারা এভাবে মেকআপ আর্টিস্ট তারা কিন্তু অনেক শৌখিন থাকে, তারা রান্নাঘরে যায় না, তারপর তারা এত বেশি কাজ করে না, কিন্তু আপু এই যে ব্রাইড শুট করে রান্নাঘরে যেয়ে আমাদের জন্য রান্না করছে, খাওয়াইছে,
হুম ও আচ্ছা, খাওয়াইছে।
কিছুই না আপু, এত অল্প কিছু।
বাচ্চা কাচ্চা রাখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোয়া করি তুমি অনেক দূরে যাও।
আমার কমেন্ট লিস্ট খালি সুন্দর, প্রিটি, মাশাআল্লাহ, সব কমেন্ট একটাই।
ইয়াস, ও তো আসলে ওকে অনেক প্রিটি লাগছে মাশাআল্লাহ। আর আমি
ইতি এঞ্জেলের এটা সব থেকে বড় গুণ, পুতুল।
ও ওয়াও,
যাক দোয়া করবা সবাই।
মাশাআল্লাহ।
আর ও এত হ্যাপি হয়েছে, আর হ্যাপি ওর চেয়ে বেশি ওর আম্মু হয়েছে।
হুম সত্যি।
বলতেছে ইতি তো বিয়ে হয়ে গেল, এবার তুমি কবে করে ফেলবে ইনশাল্লাহ।
ওই আমার খালামণি তুমি কবে করছো?
এখন না, একটু লেট হবে, ঠিক আছে, এখন তো বিয়ের বয়স,
আরো দুই তিনটা ব্রাইড দিব না ইতিহাপুর এখানে।
তারপরে আরো ব্রাইডাল লুক বাকি আছে, তারপরে হচ্ছে
হ্যাঁ তারপরে
ইয়েস,
বিয়ের লুক হবে। হ্যাঁ
এই শোনো, আমি তোমাকে শিডিউল দিয়ে যে আজ থেকে পাঁচ থেকে সাত বছর পরে তুমি আমার হলুদে বা মেহেন্দিতে সাজাও আমাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে,
সুস্থ রাখে, বেঁচে থাকি।
আর হ্যাঁ তোমার আমার বার্থ
সাজাবো ইনশাল্লাহ। তুমি বুঝছো চকলেটরা চলে আসে, দিশারা চলে আসে, এমনিই না, ইতি অ্যাঞ্জেলস Makeover ওদের কাছে অনেক কিউট লাগে।
হ্যাঁ টুরু আন্টি, দিশা আম্মু আন্টি আর কি বলছে যে এখানে অনেক সুন্দর সাজায়, তোমার কথা অনেক বলছে।
আচ্ছা আচ্ছা যাই,
এন্ড then যখন তুমি আমাকে অফার করলা যে আসো সাজাই, আমি জাস্ট আ ফাইনালি চলো চলে যাই ডিরেক্ট। কিউট আপু, thank you.
আচ্ছা যাই হোক, তোমাকে অনেক সুন্দর লাগছে।
ওকে, তারপরে কি লাগছে? রান্নাঘরে যায় না তো কয় কই যায় এরা মেকআপ করতে?
বাইরে বের হওয়া তাহলে ও পোলাপাইন মানে বুঝলাম না, সিরিয়াল ধরে দাঁড়ায় থাকবে।
ও মানে এই যে বলতেছে এইভাবে যদি বাইরে বের হই তাহলে তো সিরিয়াল।
ও আচ্ছা আচ্ছা, না না এইভাবে কি আমরা বেরোতে দিব? এটা তো না, আমার বাসা তো অবশ্যই সিকিউরিটি আছে, এইভাবে তো ওকে বেরোতে দিব না, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তোমরা তো সবাই দেখতে পারলে এটা আমাদের ফাইনাল লুক ছিল। I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে।
অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, হ্যাঁ।
হ্যাঁ
সো ও হয়তো নতুন আসছে, সেভাবে অ্যাড্রেসটা বলতে পারছে না, তারপরে যতটুকু বলছে ইতিহাস Makeover আর লক্ষ্মী বাজার। সো এটাই অ্যাড্রেস আমাদের, আমাদের লাইভ লোকেশনে আপনারা একটু ক্লিক করে দেখবেন, আমাদের ফুল ডিটেলস পেয়ে যাবেন। তারপর আমাদের একটু নাম্বারটা বলে দিই, zero one nine seven double four double eight one six seven.
ওকে
এই নাম্বারে কল দিয়ে সবকিছু সার্ভিসের বিষয়ে আপনারা জানতে পারবেন।
এই নাম্বারে কল দিলে কি আপনাকে পাওয়া যাবে না সানজিদাকে?
এই নাম্বারে কল দিলে আমাকে পাবেন, আচ্ছা, বা আমার
ম্যানেজার, ম্যানেজার।
ম্যানেজার
ম্যানেজারকে পাবেন, নট সানজিদা. সানজিদা হচ্ছে নেক্সট ডে আসলে সানজিদাকে আমি এমনি ফোনে ধরাই দিব, যে কয়জন ক্লায়েন্ট কল দিবে, ঠিক আছে।
থাক বাবা,
এটা যাই হোক, আপনারা যারা কনফার্ম করতে চান আগে থেকেই বুকিং করে ফেলবেন। হেয়ার স্টাইল বলেন, হেয়ারের উপরে সার্ভিস বলেন, ফেসিয়াল বলেন, এ টু জেড ইতিয়ানাস মেকওভারে হয়।
এখানে পেয়ে যাবেন।
হেয়ার কাট থেকে নিয়ে সব হয়।
আচ্ছা, এখানে আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট হচ্ছে ছেলে ভাইয়ারা। তো ভাইয়ারা যারা আছেন, আপনাদের গার্লফ্রেন্ড, তারপর হচ্ছে বোন, তারপর হচ্ছে যাই ভাবি, যা
ইয়াস,
বউ।
যে প্রয়োজনে পার্টি, তারপর বার্থডে, যত লোক আছে এখান থেকে নিয়ে যাবেন, কারণ আপনারা দেখেই প্রমাণ পাচ্ছেন মাশাআল্লাহ। তো আপুর হাতে জাদু আছে, চলে আসবেন, কেউ মিস করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, সো ইয়া আজকে আমাদের এই ছোট্টখাটো লাইভটা হোপফুলি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে।
তো ভালো থাকেন সবাই।
সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। যারা চাচ্ছ চলে আসতে চলে আসো।
অনেক ভালো কমেন্ট আসছে।
এন্ড আমাকে তো কেমন লাগছে অলরেডি তোমাদের ভালোবাসার কমেন্ট পেয়ে পেয়ে আমি নিজে আরো বেশি নিজেকে সুন্দর মনে করা শুরু করে দিছি। তবেও যদি আমি নিজেকে অলওয়েজ ব্র্যান্ডই মনে করি, না এটা আসলে করা উচিত, কেননা না হলে তোমার উপর সবকিছু স্যুট করবে না।
গান করছি, হ্যাঁ একটু ব্যস্ত, বুকিং।
সো ইয়া, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। My dear lovers, tata, bye bye, take care.